আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফিউল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের math tricks এর নতুন একটি লেকচারে। আজকের লেকচারে আমরা মূলত কয়েকটি জিনিস শিখব, নতুন জিনিস। তার মধ্যে প্রথমত আমরা শিখব যে হোমোজিনিয়াস এবং নন হোমোজিনিয়াস ইকুয়েশন কাকে বলে এবং এগুলার সিস্টেম অফ linear equations বলতে আমরা কি বুঝি। তারপরে আমরা বোঝার চেষ্টা করব যে trivial solution এবং non trivial solution, এই সলিউশনগুলো আসলে কি, এগুলো কিভাবে আসে, এই জিনিসগুলো আমরা বোঝার চেষ্টা করব। এবং সর্বশেষ আমরা আরেকটি জিনিস শেখার চেষ্টা করব, সেটা হচ্ছে যে সিস্টেম অফ linear equations, অর্থাৎ একাধিক লিনিয়ার ইকুয়েশন থাকলে আমরা কিভাবে সেটা সলভ করতে পারি ম্যাট্রিক্স ব্যবহার করে। অর্থাৎ আমাদের এক্স ওয়াই জেড এর ভ্যালুটা আমরা ম্যাট্রিক্স ব্যবহার করে সলভ করব। আমরা ইন্টারে কিন্তু ক্রেমারের রুলস ব্যবহার করে এই জিনিসটা আমরা শিখেছিলাম। তো আমরা এবার ক্রেমারের রুলস ব্যতীত আরও দুইটি নিয়ম আছে, সেই দুইটি নিয়মে আমরা এবার শেখার চেষ্টা করব। তো আমরা এখন প্রথম টপিক থেকে শুরু করি যে homogeneous system of linear equation. A system of linear equation is homogeneous if all constant terms are zero. অর্থাৎ আমাদের হচ্ছে কি হোমোজিনিয়াস ইকুয়েশন তাকে বলবে যদি আমাদের সিস্টেমের ইকুয়েশনগুলোতে ভ্যারিয়েবল ব্যতীত সকল কনস্ট্যান্ট টার্ম জিরো হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি x y z, x y z, x y z, এবং ডান সাইডে আমরা শুধু জিরো দেখতে পাচ্ছি, অর্থাৎ কনস্ট্যান্ট ভ্যালু যেটা সেটা হচ্ছে কি শুধুই জিরো, এবং শুধুই জিরো থাকলে এই ধরনের ইকুয়েশনকে হোমোজিনিয়াস ইকুয়েশন বলা হয়। এখন হচ্ছে আমরা দেখবো যে হোমোজিনিয়াস ইকুয়েশনের কিছু বৈশিষ্ট্য। The trivial solution x is equals to y is equals to z, এটা আমরা একটু হয়তো নাও বুঝতে পারি এখন যে trivial solution টা কি, কারণ এটা কিন্তু এখন আমরা বলিনি, যেহেতু বলিনি থাক, এই জিনিসটা এখানে লেখা আছে, এটা পরেও আসবে, সমস্যা নেই, এই জন্য আমি এই দুটো এখন বললাম না, এই দুটো আমি পরে বলবো। নন হোমোজিনিয়াস ইকুয়েশন যেটা হচ্ছে কি সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশনের নন হোমোজিনিয়াস, সেটা কি? সেটা জাস্ট সেমই, আগে ছিল কি a x is equals to 0, এবার আছে হচ্ছে a x is equals to b, যেখানে বি হচ্ছে not equals to 0। এখন আমরা যদি এক্সাম্পলে আসি তাহলে আমরা বুঝে যাব যে এখানে আমরা দেখতে পাচ্ছি কি এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, সবগুলোতে এক্স ওয়াই জেড ভ্যারিয়েবল আছে, এবং এইখানে আমাদের সেই কাঙ্ক্ষিত কনস্ট্যান্ট ভ্যালুগুলো 0 নয়, এখানে কনস্ট্যান্ট ভ্যালুগুলো 0 ব্যতীত যে কোনো সংখ্যা আছে, এখানে 5, এখানে 2, এখানে -1, যে কোনো কিছু হতে পারে। আর যেহেতু এটা 0 নেই এই কনস্ট্যান্ট ভ্যালুতে, এই জন্য আমরা এই ধরনের ইকুয়েশনকে কি বলি? নন হোমোজিনিয়াস ইকুয়েশন। ঠিক আছে, এখন এই সলিউশন টাইপ এখানেও আমি এখন যাচ্ছি না, এটা আমি একটু পরে বলতেছি। এখন হচ্ছে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে যে trivial solution এবং non trivial solution, এই দুইটা বলতে মূলত কি বোঝানো হয়। তো ফার্স্টে আমরা আসি trivial solution. A trivial solution is when all the variables are equal to 0, অর্থাৎ বোঝা গেছে? অর্থাৎ আমার কাছে যদি এই যে এখন একটা হোমোজিনিয়াস সিস্টেম দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে, হোমোজিনিয়াস মানে কিন্তু বোঝানো হয় যে আমাদের কি কনস্ট্যান্টগুলো 0 হবে। এখানে একটা ইকুয়েশন দেওয়া আছে a11 x1 a12 x2 plus dot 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 দিয়ে a1n xn, ঠিক আছে, এটা দিয়েছে এবং পরেরটা দিছে, পরেরটা দিছে, এভাবে র্যান্ডমলি কিছু ইকুয়েশন এখানে দেওয়া আছে। তো trivial solution এর ক্ষেত্রে এখানে কি হবে যে x is equals to x1 is equals to x2 is equals to x3 is equals to সকল x এর ভ্যালু সমান হবে এবং সেই ভ্যালুটা হবে হচ্ছে কত? 0। অর্থাৎ আমি যদি এখানে তিনটা ইকুয়েশন থাকতো এবং তিনটা ইকুয়েশন আমি সলভ করতাম, সলভ করলে আমার x y z তিনটার ভ্যালুই আসতো 0 এবং তখনই আমাকে সেই সলিউশনটাকে বলা হতো trivial solution. ঠিক আছে, this solution already exist for a homogeneous system, অর্থাৎ যে কোনো হোমোজিনিয়াস ইকুয়েশনের সিস্টেমে যেরকম কয়েকটা হোমোজিনিয়াস ইকুয়েশন নিয়ে যে সিস্টেম থাকবে সেইখানে আমরা এই trivial solution টা অলওয়েজ পাবো, অলওয়েজ পাবো, কোনো সন্দেহ নাই। ঠিক আছে, এখন আমরা আসতেছি হচ্ছে non trivial solution. Non trivial সলিউশনের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে কি বোঝাচ্ছে? জাস্ট খালি উপরটার সাথে একটু চেঞ্জ, যে at least one variable is non zero, অর্থাৎ আমার সিস্টেম অফ ইকুয়েশন থাকবে, সেখানে আমার এক্স ওয়াই জেড এগুলার ভ্যালু বের করতে হবে। হতে পারে এক্স জিরো, হতে পারে ওয়াইও জিরো, কিন্তু তাহলে জেড এর ভ্যালু জিরো হবে না, জেডটা অ্যাটলিস্ট নন জিরো হবে। সেটা 2 হতে পারে, 1 হতে পারে, 3 হতে পারে, আর তিনটাই তিন রকম হতে পারে, 1 2 3 4 5 6 ইত্যাদি হতে পারে, কিন্তু তিনটা ভ্যারিয়েবলই একসাথে জিরো হবে না যদি আমার কাছে এরকম এক্স ওয়াই জেড থাকে। অর্থাৎ any solution where at least one variable is non zero, অর্থাৎ যে কোনো একটা সলিউশন অন্তত নন জিরো থাকবে, সেটাকেই আমরা বলতেছি নন trivial solution. এখন এই নন trivial সলিউশনগুলো কিভাবে পাই এটা আমাদের জানতে হবে। তো নন trivial সলিউশনগুলো পাওয়ার রুলস হচ্ছে যে if the number of variable is bigger than the rank of the coefficient matrix, অর্থাৎ আমার কাছে তিনটা ইকুয়েশন আছে, সেখানে আমি ধরলাম কি আমার কাছে এক্স ওয়াই জেড দেওয়া, তাহলে আমার নাম্বার অফ ভ্যারিয়েবল হবে হচ্ছে 3, আর তারপরে আমি হচ্ছে সেই ইকুয়েশন থেকে কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সটা নিব এবং সেই কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক যদি আমার কত হয়, র্যাঙ্কও যদি 3 হয়, নিচের কেসটা হবে তাহলে if the number of variable is equals to rank, তাহলে আমার কি হবে trivial solution, অর্থাৎ আমার সবগুলোই হচ্ছে 0, x equals to 0, y is equals to 0, ঠিক আছে, সবগুলোই 0 আসবে। আর যদি আমি ধরে নিচ্ছি আমার কাছে এক্স এবং ওয়াই আছে, জেড নেই, ঠিক আছে, এক্স এবং ওয়াই আছে, জেড নেই, তাহলে আমি যে জিনিসটা দেখতে পেতাম যে আমার ভ্যারিয়েবলের সংখ্যা আসতেছে 2 আর আমার র্যাঙ্ক আমি যেটা বের করেছি র্যাঙ্কের সংখ্যা আসতেছে 3, তাহলে আমার কি ভ্যারিয়েবল হচ্ছে লেস দেন র্যাঙ্ক, যেটা হচ্ছে যে এই কন্ডিশনটা মিট করতেছে, তখন আমার কি হতো infinite non trivial solution. Infinite non trivial solution বলতে কি বোঝানো হয়? ইনফাইনাইট non trivial solution বলতে বোঝানো হয় যে আমি সলিউশনটাতে আমার ইচ্ছা মতো কম্বিনেশন বসিয়ে সলভ করতে পারবো। এক্স ওয়াই জেড এর ভ্যালু আমি আমার সুবিধা মতো ক্যালকুলেট করে করে বসিয়ে সলভ করতে পারবো। আমরা এখানে প্রত্যেকটা ম্যাথের এক্সাম্পল দেখবো, এজন্য কোনো চিন্তার ব্যাপার নেই, সবগুলো ম্যাথের এক্সাম্পল দেখলে আমরা খুব ভালোভাবে জিনিসগুলো বুঝে ফেলবো। এখন আমরা যে trivial solution, non trivial solution এগুলোর কথা বলছিলাম, এটা কিন্তু মূলত দুই সিস্টেমের জন্য দুইভাবে কাজ করে। একটা হচ্ছে হোমোজিনিয়াস সিস্টেম, যেখানে কি আমার a x is equals to 0 থাকে, অর্থাৎ আমার কনস্ট্যান্ট ভ্যালুগুলো 0। সেইখানে কিভাবে কাজ করে আমরা একটু দেখি। এখানে আমরা আগে একটু পরিচিত হয়নি টার্মগুলোর সাথে কোনটা কি। র্যাঙ্ক এ বলতে বোঝানো হয়েছে কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক, অর্থাৎ আমরা যে এক্স ওয়াই জেড লিখতেছি এটা সহগ নিয়ে যে আমরা ম্যাট্রিক্সটা তৈরি করি সেই ম্যাট্রিক্সটার র্যাঙ্ক হচ্ছে আমার rank of A is equals to R, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। আর র্যাঙ্ক অফ এ বি যেটা, এটা হচ্ছে মূলত বোঝাচ্ছে যে অগমেন্টেড ম্যাট্রিক্সের র্যাঙ্ক, অর্থাৎ এটা সমান সমান যে আমরা একটা কনস্ট্যান্ট ভ্যালু লিখি সেটা 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে, সেটা সমান সমান দিয়ে আমি এরকম 0 করে যখন লিখি, এই যে এরকম করে যখন আমরা লিখি জিনিসটা, এই জিনিসটার যে র্যাঙ্ক আমরা যে আগের লেকচারে দেখেছি সেম জিনিসটাই মূলত। তো এই জিনিসটার যে র্যাঙ্ক সেটাকে এখানে লেখা হচ্ছে র্যাঙ্ক অফ এ বি, যেটাকে আমরা এস দ্বারা প্রকাশ করতেছি, এবং এন দ্বারা প্রকাশ করতেছি হচ্ছে আমাদের নাম্বার অফ ভ্যারিয়েবলস, অর্থাৎ এক্স ওয়াই জেড। এক্স হচ্ছে একটা ভ্যারিয়েবল, ওয়াই থাকলে, এক্স ওয়াই থাকলে দুইটা, এক্স ওয়াই জেড থাকলে কি তিনটা ভ্যারিয়েবল, এই জিনিসটাই মূলত। এখন আমরা হোমোজিনিয়াসের জন্য কি কি কেস আসতে পারে সেটা আগে আমরা দেখব। হোমোজিনিয়াস ইকুয়েশনের জন্য, হোমোজিনিয়াস ইকুয়েশনের জন্য আমাদের যদি কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক, এই যে এটা হচ্ছে আমাদের কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক এবং ভ্যারিয়েবলের সংখ্যা অর্থাৎ এক্স ওয়াই জেড এর সংখ্যা, এই দুইটা সংখ্যা যদি সমান হয় তাহলে আমাদের কি ধরনের সলিউশন এক্সিস্ট করবে? Trivial solution. Trivial solution মানে কি আমাদের x is equals to y is equals to z is equals to কত? 0।
আর যদি আমাদের র্যাঙ্কের সংখ্যা, র্যাঙ্ক অফ এ অর্থাৎ কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্ক যদি আমাদের ভ্যারিয়েবলের চেয়ে কম হয়, অর্থাৎ ভ্যারিয়েবল হলো 3, র্যাঙ্ক হলো 2, যদি এরকম হয় তখন আমাদের যেটা আসবে সেটা হচ্ছে infinitely many non trivial solutions. ঠিক আছে, বোঝা গেছে জিনিসটা? যে এটা হলে এরকম হচ্ছে এখানে infinitely many non trivial solution, যেখানে আমি একটু উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, এক্স এর ভ্যালু হতে পারে 1, ওয়াই এর ভ্যালু হতে পারে কি 2, জেড এর ভ্যালু হতে পারে 3, ঠিক আছে, এরকম র্যান্ডম ভ্যালু আসতে পারে। এটাকে বলা হচ্ছে এই infinitely many non trivial solution. এখানে আমরা ইচ্ছামতো ভ্যালু দিয়ে আমাদের এই রিলেশনটাকে মিট করাতে পারি, সেটা আমরা আস্তে আস্তে ম্যাথ করলে বুঝতে পারবো যে এটা কিভাবে হচ্ছে। আর সেকেন্ড যেই ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমাদের কি নন হোমোজিনিয়াস সিস্টেমের ক্ষেত্রে আমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্নে আগে খেয়াল করে নিতে হবে যে আমার সিস্টেমটা কি হোমোজিনিয়াস নাকি নন হোমোজিনিয়াস। হোমোজিনিয়াস থাকলে আমাদের এই দুইটা কেস দিয়ে তারপরে আমাদের সলিউশন টাইপ বের করতে হবে, আর যদি নন হোমোজিনিয়াস থাকে তাহলে আমাদের এই দুইটা কেস দিয়ে, নিচেরটা তো ইনকনসিস্টেন্ট, ঠিক আছে, এটাও একটা কেস বাট এটা ইনকনসিস্টেন্ট, এটা কোনো ম্যাথের অ্যান্সার নেই, ঠিক আছে, অর্থাৎ সলিউশন বের হবে না। তো এখানে আমরা এই দুইটা কেস বলতে পারি যে নন হোমোজিনিয়াসের ক্ষেত্রে এই দুইটা কেস দিয়ে আমাদের এই দুটো সলিউশন টাইপ বের করতে হয়। তো নন হোমোজিনিয়াসের ক্ষেত্রে কি আসতেছে একটু আমরা দেখি যে R is equals to S is equals to N, অর্থাৎ সবই সমান। এখানে আমার কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স, তারপরে হচ্ছে আমার অগমেন্টেড ম্যাট্রিক্স এবং আমার ভ্যারিয়েবল, এই তিনটার ভ্যালু যদি সমান হয় তাহলে আমরা পাই হচ্ছে unique non trivial solution. Unique মানে সেটা কি, সেটা একটা সলিউশনই এক্সিস্ট করবে, যেই সলিউশনটা আসবে ওইটাই এক্সিস্ট করবে, সেখানে আমরা ইচ্ছা মতো ভ্যালু বসিয়ে কোনো রিলেশন তৈরি করতে পারবো না। আর যদি আমাদের R is equals to S is less than N হয়, অর্থাৎ আমাদের হচ্ছে র্যাঙ্ক অফ কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স R rank of augmented matrix এই দুটো যদি সমান হয় এবং সেই দুটো আবার কি ভ্যারিয়েবলের চেয়ে কম, অর্থাৎ এক্স ওয়াই জেড এর যে ভ্যারিয়েবল সংখ্যা সেই ভ্যারিয়েবলের সংখ্যার চেয়ে কম হয়, তাহলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে ইনফাইনাইট non trivial solution. এখন আমরা সবগুলোর ম্যাথ দেখবো, তাহলে আশা করি সবগুলো জিনিস আমাদের ভালো মতো ক্লিয়ার হবে। ও আর লাস্টে হচ্ছে নন সলিউশনের জন্য কি, নন সলিউশনের জন্য তো যে আমরা আগে শিখেছিলাম যে এই দুটো ম্যাট্রিক্সের র্যাঙ্কই সমান হবে না, অর্থাৎ কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স আর অগমেন্টেড ম্যাট্রিক্সের র্যাঙ্ক এই দুটোই হচ্ছে কি থাকবে, অসমান থাকবে, তখন আমাদের ইনকনসিস্টেন্ট এবং আমাদের কি নো সলিউশন চলে আসবে। এখন আমরা কিছু এক্সাম্পল দেখবো। আমি এক্সাম্পল যা যা দেখবো আমি কি করবো একটু দাগিয়ে দিব, তাহলে জিনিসটা সুন্দর হবে। আমি লাল রং দিয়ে দাগাবো, তাহলে জিনিসটা ভালো মতো ক্লিয়ার হবে। তাহলে ফার্স্টে আমরা কি দেখবো, ফার্স্টে আমরা দেখবো হোমোজিনিয়াস সিস্টেম, আর আমরা সলিউশনটা দেখবো হচ্ছে R is equals to N trivial solution. দেখি এটা কিভাবে কি হচ্ছে। তো এটার জন্য এই যে হোমোজিনিয়াস সিস্টেম, এখানে আমি কি একটা হোমোজিনিয়াস সিস্টেম দেখতে পাচ্ছি, এই যে এটা একটা হোমোজিনিয়াস ইকুয়েশনের একটা সিস্টেম। তো এই সিস্টেমের ফার্স্টে আমাদের কি করতে হবে, অগমেন্টেড ম্যাট্রিক্সটা লিখতে হবে। অগমেন্টেড ম্যাট্রিক্সটা আমরা লিখে ফেললাম এবং লেখার পরে আমরা কি করব, আমরা হচ্ছে রো অপারেশন করে ইচলন ফর্ম আগে নেব। ইচলন ফর্মে নেওয়া শেষ। ইচলন ফর্মে নিয়ে আমি কি বের করতে পারলাম যে আমার এখানে র্যাঙ্ক হচ্ছে 3। আমার এখানে শর্ত কি দিয়েছে, rank is equals to N হতে হবে, তাহলে আমার কি trivial solution আসবে। এখানে আমার র্যাঙ্কও এসেছে 3 এবং এন অর্থাৎ আমার ভ্যারিয়েবল কয়টা আছে এখানে, এক্স ওয়াই জেড তিনটা, ভ্যারিয়েবলও তিনটা, র্যাঙ্কও তিনটা, অর্থাৎ কি এখানে অনলি trivial solution এক্সিস্ট করে। আর আমরা জানি যে trivial solution মানে হচ্ছে যে এক্স ওয়াই জেড সবগুলোর ভ্যালুই সমান এবং সেই ভ্যালুটা হচ্ছে 0। এখন আমরা কি, এখন আমরা নেক্সট কেসে যাই। আমাদের নেক্সট কেস হচ্ছে R is less than N এবং সেখানে আমার সলিউশন টাইপ আসতেছে infinitely many non trivial solution. আমরা একটু দেখে নিই।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে example with infinite non trivial solution, এই যে হোমোজিনিয়াস সিস্টেম। তো আমাদের আবার কি সেই হোমোজিনিয়াস সিস্টেমের একটা ইকুয়েশনগুলো দেওয়া আছে, তিনটা ইকুয়েশন, এবং এগুলার থেকে আমরা আবার অগমেন্টেড ম্যাট্রিক্স নিব এবং কি করবো, ইচেলন ফর্মে কনভার্ট করে, ইচেলন ফর্মে এখানে কনভার্ট করা হয়েছে, ইচেলন ফর্মে কনভার্ট করে র্যাঙ্ক বের করবো। তো ইচেলন ফর্মে কনভার্ট করার ফলে আমি এখানে দেখতে পাচ্ছি আমার র্যাঙ্ক কত এসেছে, আমার র্যাঙ্ক এসেছে 2, ঠিক আছে, র্যাঙ্কের ভ্যালু এসেছে 2 এবং আমার এখানে ভ্যারিয়েবল কয়টা আছে, আমার এখানে ভ্যারিয়েবল কিন্তু আছে তিনটা, ঠিক আছে, র্যাঙ্ক এসেছে 2, এন এর ভ্যালু ভ্যারিয়েবল হচ্ছে 3, তাহলে র্যাঙ্ক কি ভ্যারিয়েবলের চেয়ে ছোট। আমরা একটু শর্তে দেখি, র্যাঙ্ক যদি ভ্যারিয়েবলের চেয়ে ছোট হয় তাহলে কি infinitely many non trivial solution. সেই জিনিসটা এখানে হয়েছে যে এই যে ইনফাইনাইটলি, এই জন্য আমার কি ইনফাইনাইটলি non trivial solution চলে এসেছে, যেহেতু আমার কি number of variable is bigger than rank of coefficient matrix. এখন আমরা করব কি, এখন আমরা নন হোমোজিনিয়াস সিস্টেমে এন্টার করব। আমরা আবার একটু উপরে যাই এবং আমরা দেখি যে নন হোমোজিনিয়াসের জন্য কি ছিল। নন হোমোজিনিয়াসের আমাদের এই যে সেকেন্ড কেস যেটা, এটা একটু দেখি। র্যাঙ্ক অফ কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্স R rank of augmented matrix কি সমান হবে, কিন্তু সেটা কি ভ্যারিয়েবলের চেয়ে ছোট হতে হবে, তাহলে আমার কি হবে, ইনফাইনাইট non trivial solution আসবে। তো আমরা দেখি সেটা কি হয়েছে এখানে আমাদের উদাহরণে। তো এখানে যে আমার সেই সেম কথাগুলো বলা হয়েছে, তো আমরা দেখি এখানে আমাদের হচ্ছে ইকুয়েশন আছে, এই যে এখানে কিন্তু ইকুয়েশনটা নন হোমোজিনিয়াস, কারণ এখানে কনস্ট্যান্টগুলো কিন্তু জিরো না। তো এখান থেকে আমরা কি অগমেন্টেড ম্যাট্রিক্স লিখলাম, অগমেন্টেড ম্যাট্রিক্স লেখার পরে এটাকে আমরা কিসে কনভার্ট করলাম, আমরা কনভার্ট করে ফেললাম হচ্ছে ইচেলন ফর্মে। ইচেলন ফর্মে কনভার্টের ফলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের র্যাঙ্ক হচ্ছে 1 বোথ কেসে, কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সের র্যাঙ্কও 1, র্যাঙ্ক অফ অগমেন্টেড ম্যাট্রিক্সের র্যাঙ্কও 1। তাহলে আমি দুইটা র্যাঙ্কই 1 পাচ্ছি। আর ভ্যারিয়েবলের সংখ্যা কত, ভ্যারিয়েবলের সংখ্যা হচ্ছে 3, ঠিক আছে, ভির ভ্যালু কিন্তু আমার 3, ভ্যারিয়েবলের সংখ্যা 3, তাহলে আমার কি হচ্ছে rank is less than variable, rank is less than variable, but এটা কি ছিল, এটা ওই দুইটা র্যাঙ্কের সাথে সমান ছিল, এই যে কোএফিসিয়েন্ট র্যাঙ্ক আর হচ্ছে অগমেন্টেড র্যাঙ্ক, দুইটা র্যাঙ্কের সাথে সমান। তাহলে এই কেসটা আমাদের কি ডিফাইন করে, এই কেসটা আমাদের ডিফাইন করে যে ইনফাইনাইট non trivial solution এখানে এক্সিস্ট করে, এবং এখানে কি দুইটা ফ্রি ভ্যারিয়েবল আছে, দুইটা ফ্রি ভ্যারিয়েবল আছে, কারণ আমরা ভ্যারিয়েবল থেকে র্যাঙ্ক মাইনাস করলে ফ্রি ভ্যারিয়েবলগুলো পেয়ে থাকি। তাহলে আমার হচ্ছে এই কেসটাও আমরা দেখলাম, কই গেল, এই যে আমার এই কেসটা দেখা শেষ। এখন আমরা আসবো হচ্ছে লাস্ট কেসে, অর্থাৎ r is equals to s is equals to n, অর্থাৎ আমার ইউনিক non trivial solution. দেখি এটা কিভাবে আসে। এটার জন্য আমাদের কি হতে হবে, সবকিছু সমান হতে হবে। সেটা আমরা দেখি যে কিভাবে সব সমান হতে পারে। যে নন হোমোজিনিয়াস সিস্টেম, এখানে কি আমার rank of A, rank of A B, আবার হচ্ছে নাম্বার অফ ভ্যারিয়েবল, তিনটাই কি সমান হবে, তাহলে আমার এক্স্যাক্টলি ওয়ান সলিউশন থাকবে। আমরা এখান থেকে অগমেন্টেড ম্যাট্রিক্স লিখলাম, অগমেন্টেড ম্যাট্রিক্স লিখে আমরা কি ইচেলন ফর্ম করবো। ইচেলন ফর্ম করে আমরা দেখতে পাচ্ছি কি র্যাঙ্কের ভ্যালু হচ্ছে 3, নাম্বার অফ ভ্যারিয়েবলসও কত আসলো 3। তাহলে আমাদের কি যেহেতু দুইটা ভ্যালুই সমান, অ্যাকচুয়ালি তিনটা ভ্যালু আর কি, র্যাঙ্ক অফ এ এটাও 3, এই যে এটার এটুকু র্যাঙ্কও 3, র্যাঙ্ক অফ এ বি এটাও 3, অর্থাৎ যে এইটুকুর ভ্যালু এটাও 3, number of variables হচ্ছে আমার কি এক্স ওয়াই জেড, তাহলে ওটাও 3, সবগুলোই 3, তাহলে কি আসলো ইউনিক non trivial solution. তো আমরা মোটামুটি এখানে এ পর্যন্ত শিখলাম যে আমরা বিভিন্ন ইকুয়েশন থেকে কিভাবে দেখে বুঝতে পারবো যে সেটা trivial solution নাকি non trivial solution, এই জিনিসটা। এরপরে আমরা এটা শিখবো যে কিভাবে এই সলিউশনগুলো সলভ করতে হয়। আমরা তো এখন খালি শিখলাম যে কি সলিউশন আসবে, এই জিনিসটা আমরা এখন বলতে পারবো, কিন্তু সলিউশন কিভাবে করতে হবে সেটা কিন্তু এখনো জানি না। এখন আমরা শিখবো যে কিভাবে সলিউশনগুলো করতে হয়।
তো আমরা ম্যাট্রিক্স সলিউশনের জন্য দুইটা মেথড আমরা শিখব। একটি মেথড হচ্ছে আমাদের Gauss Elimination মেথড এবং অপর মেথডটির নাম হচ্ছে gauss Jordan method. তো কোন মেথডটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। Gauss elimination is a method to solve a system of linear equations by transforming the augmented matrix into row echelon form. এই যে আমরা যে ইচেলন ফর্ম শিখেছি, সেই ইচেলন ফর্মে আমাদের নিতে হবে। Then using back substitution to find the variables. ঠিক আছে, এখন এই জিনিসটা কি, এটা আমরা হচ্ছে ম্যাথ করলে বুঝে যাবো যে ব্যাক সাবস্টিটিউশনটা কি। আর এখানে আমাদের কি গোলস থাকে? গোল থাকে হচ্ছে make entities below each pivot is zero, মানে হচ্ছে আমাদের যে 1 0 1 0 0, মানে যে এই সিস্টেমটা করা, যেখানে একটা জিরো ট্রায়াঙ্গেল, এই জিনিসটাই মূলত এখানে বলেছে যে ends up in upper triangle matrix, যে উপরে হচ্ছে ইচ্ছা মতো থাকে 1 2 3 4 5 6, কিন্তু এই যে নিচে একটা ট্রায়াঙ্গেলের জিরো থাকে আর উপরে থাকে ট্রায়াঙ্গুলার, যেখানে যে কোনো সংখ্যা থাকতে পারে। Ends up in upper triangular matrix requires back substitution. Back substitution বলতে অ্যাকচুয়ালি মূলত বোঝানো হয় যে মানগুলোকে বসানো। আমরা এই রো ইচেলন ফর্ম করে যে মানগুলো পাবো সেগুলোকে আবার বসিয়ে সলভ করতে হয়। আমরা ম্যাথ করলে জিনিসটা আরো ভালো মতো বুঝতে পারবো। আর Gauss Jordan elimination মেথড, এটা হচ্ছে সেকেন্ড মেথড। আর একটু বলে রাখলে যে এই মেথডটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিরেক্ট আমাদের উত্তর বের করে দেয়, এখানে আমাদের কোনো খাটাখাটনি করতে হয় না এই মেথডটা যদি আমরা ব্যবহার করি। এই মেথডটা হচ্ছে এই মেথডেরই এক্সটেনশন মেথড। এখানে আমরা কি করতেছি, ইচেলন ফর্মে সলিউশন করতেছি। আর এই মেথডে আমরা যে আমরা ক্যানোনিক্যাল ফর্ম বলতাম, যে ক্যানোনিক্যাল ফর্ম, সেই ক্যানোনিক্যাল ফর্মে গিয়ে আমরা সলিউশনটা করি এবং এই মেথডটা ইউজ করলে আমরা ডিরেক্টলি সলিউশন পাই, এটার জন্য কোনো ব্যাক সাবস্টিটিউশনের দরকার পড়ে না। আমরা দুইটা মেথডের সলিউশনই দেখি, তাহলে আমরা ভালো মতো বুঝে যাব। Gauss Elimination মানে যে আমাদের প্রথম যে মেথডটা ছিল ইচেলন ফর্ম তৈরি করে করতে হয় সেটা। আচ্ছা, তো আমার কাছে এখন হচ্ছে একটা সিস্টেম দেওয়া আছে, এটা হচ্ছে কি একটা হোমোজিনিয়াস সিস্টেম। এটার জন্য আমাদের হোমোজিনিয়াস নন হোমোজিনিয়াস কোনো ম্যাটার করে না, সিস্টেম আমাদের সব সেম নিয়মে সলভ হবে। হোমোজিনিয়াস সিস্টেমকে আমরা কি করবো, ফার্স্ট হচ্ছে অগমেন্টেড ম্যাট্রিক্সে কনভার্ট করবো, তারপর সেটাকে আমরা যথাযথভাবে কিসে কনভার্ট করবো, ইচেলন ফর্ম। এই যে এটা হচ্ছে আমার কিসে কাঙ্ক্ষিত ইচেলন ফর্ম। এই ইচেলন ফর্মে নেওয়ার পরে এই যে আমাদের হচ্ছে এখানে এরকম আমরা যে এইচএসসি তে করতাম ক্রেমার রুলসের ম্যাথগুলোতে, সেই ক্রেমার রুলসের মতো আমাদের এটার পাশে হচ্ছে কি এক্স ওয়াই জেড ভ্যারিয়েবল বসাতে হবে। যা যা ভ্যারিয়েবল ছিল, যদি চারটা ভ্যারিয়েবল থাকে চারটা বসাতে হবে, তিনটা থাকলে তিনটা, যেখানে কত এখানে তিনটা ভ্যারিয়েবল, তাহলে আমরা তিনটা ভ্যারিয়েবল বসাবো এবং is equals to ডান সাইডে যেই কনস্ট্যান্ট ভ্যালুগুলো থাকবে সেটা বসাতে হবে। এখানে ডান সাইডে হচ্ছে কি জিরো কনস্ট্যান্ট, তাহলে জিরো বসাবো, আর এখানে যেটা থাকতো সেটাই বসাতাম। তো এটা বসানোর ফলে এরপর হচ্ছে কি আমরা এই যে এখান থেকে যে ইকুয়েশনগুলো সম্ভব সেই ইকুয়েশনগুলো লিখবো। যেমন সেকেন্ড রো সেকেন্ডের ক্ষেত্রে আমরা কি পাই, মাইনাস ওয়াই প্লাস জেড, এই যে মাইনাস ওয়াই প্লাস জেড, এখান থেকে আমরা ওয়াই ইকুয়ালস টু জেড পাচ্ছি। এবং প্রথম ইকুয়েশন যেটা এখান থেকে পাচ্ছি কি x plus y plus z is equals to 0, এই যে x plus y plus z is equals to 0, এটা আর এটা হচ্ছে মূলত আমরা গুণ করেছি, গুণ করে এটার সাথে লিখেছি। তাহলে এখানে আমরা কি এই যে y is equals to z এর ভ্যালু বসাবো, z এর ভ্যালু বসালে আমরা কি পাচ্ছি যে x is equals to minus 2z। তাহলে এখানে আমাদের কি কি ইকুয়েশন পেলাম, x is equals to minus 2z, y is equals to z, R z is equals to z, z এর তো আর কোনো ব্যতিক্রম নাই। তাহলে এই সলিউশনটা কিরকম সলিউশন ছিল? এই সলিউশনটা ছিল হচ্ছে ইনফাইনাইট non trivial solution, কারণ এখানে র্যাঙ্কের ভ্যালু কি ছিল ভ্যারিয়েবলের চেয়ে কম, র্যাঙ্কের ভ্যালু ছিল 2 আর ভ্যারিয়েবল ছিল 3, এই জন্য এটা ইনফাইনাইট non trivial solution. আর এটা কিন্তু কি ছিল হোমোজিনিয়াস ইকুয়েশন।
এখন আমরা হচ্ছে নেক্সট যে প্রসেসটা সেটা দেখি, সেটা হচ্ছে আমাদের Gauss Jordan elimination method. Gauss Jordan মেথডে আমরা কি করি, ক্যানোনিক্যাল পর্যন্ত যাই। এখানে তো আমরা জাস্ট কিসে গেছি, এখানে আমরা জাস্ট হচ্ছে ইচেলন ফর্ম পর্যন্ত গেছি, কিন্তু আমরা এখন ক্যানোনিক্যাল পর্যন্ত যাবো। আমার কাছে হচ্ছে একটা নন হোমোজিনিয়াস ইকুয়েশনের সেট দেওয়া, আমরা কি অগমেন্টেড ম্যাট্রিক্স লিখলাম এবং এটাকে কি রো রিডিউস ইচেলন ফর্ম বা যেটাকে আমরা ক্যানোনিক্যাল বলি, ক্যানোনিক্যাল ফর্ম পর্যন্ত যাবো। তো এখানে আমরা হচ্ছে ক্যালকুলেশনগুলো করতেছি, করার পরে ক্যালকুলেশন শেষে এখানে এসে ক্যালকুলেশনটা আলটিমেটলি শেষ হলো, ঠিক আছে? ফাইনাল ম্যাট্রিক্স যেটা হচ্ছে আমাদের ক্যানোনিক্যাল ফর্ম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি সেই ক্যানোনিক্যাল ফর্মের ম্যাট্রিক্স। এখন এই ক্যানোনিক্যাল ফর্মটাকে আমরা ওইভাবে প্রকাশ করব। ওইভাবে বলতে এই যে এখানে কি কি আছে আমি একটু যদি লিখে দিই, 0 1 0 0 0 এবং 0 0 1, ঠিক আছে? এটা এখানে হবে হচ্ছে আমাদের x y z is equals to আমাদের এখানে কি থাকবে 0 4 2, ঠিক আছে? এই যে এভাবে লিখবো আগের বারের মতো। আগের বারের মতো প্রকাশ করার ফলে আমরা এখন কি করবো, আমরা হচ্ছে এখন ভ্যালুগুলো ডিরেক্ট লিখতে পারবো। যদি একটু দেখাই যে এখানে কি আমাদের x is equals to 0 সরাসরি লিখে দিচ্ছি, এটা কি আমাদের y, y is equals to 4 সরাসরি লিখে দিচ্ছি, এবং এটা কি আমাদের z, z is equals to 2 সরাসরি লিখে দিচ্ছি। অর্থাৎ এখানে আমার কোনো কষ্টই করতে হলো না। কষ্ট করেছি যে এখানে একটু বেশি কষ্ট করতে হয়েছে, এখানে বেশি কষ্ট করতে হয়েছে, কিন্তু লাস্টে গিয়ে আমার কোনো আর ব্যাক সাবস্টিটিউশন করতে হয়নি। এখন আপনার যদি ম্যাট্রিক্সের এরকম ট্রান্সফরমেশন করতে ভালো লাগে তাহলে আপনি এই মেথডে করবেন, অর্থাৎ গস জর্ডান, এই যে মেথডটা, এই যে Gauss Jordan elimination method. আর যদি আপনার এই ম্যাট্রিক্সের ট্রান্সফরমেশন ভালো না লাগে, যে আমি কোনো মতে ইচেলন ফর্মে যাই তারপর আমি আমার এক্স ওয়াই জেড নিয়ে কাজ করবো, তাহলে আপনি এই মেথডে করবেন। দুই মেথডই আপনার জন্য মানে দুই মেথডই আপনি ম্যাথটা করতে পারবেন আপনার যেটা সুবিধা মনে হয়, ঠিক আছে? এখানে যেটা সুবিধা, যেটা ভালো লাগে, যেমন অনেকে আছে যে আমি এত রো অপারেশন ভালো লাগে না, তাদের জন্য হচ্ছে Gauss elimination মেথড। কোনো মতে কি খালি জাস্ট আমাদের ইচেলন ফর্মটা আনতে হবে, তারপরে যে এরকম রিলেশন চলে আসবে, রিলেশনে একটা আরেকটার সাথে বসিয়ে বসিয়ে এক্স ওয়াই জেড এর যে সম্পর্কগুলো বা এক্স ওয়াই জেড এর যে ভ্যালুগুলো আসবে সেটা আমাদের বের করে ফেলতে হবে। আর এক্ষেত্রে আমাদের কি হবে, এটার ক্ষেত্রে আমাদের সুবিধা হচ্ছে যে আমরা হচ্ছে একটু ট্রান্সফরমেশন বেশি করলাম, কিন্তু লাস্টে আমাদের কোনো ব্যাক ক্যালকুলেশন করতে হবে না, লাস্টে ডিরেক্ট আমরা এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু পেয়ে যাচ্ছি। আর লাস্টে আমাদের বলে দিতে হবে যে এটা হচ্ছে আমাদের কিরকম সলিউশন। এই যে এখানে হচ্ছে আমরা কি পাচ্ছি যে rank of A is equals to rank of A B is equals to number of variable, সবগুলোই সমান, সবগুলোই সমান, এই জন্য এটা কি ইউনিক non trivial solution. তো এইটাই ছিল আজকের জন্য, ধন্যবাদ।